ভাইরে, এই দৃশ্য দেখলে আপনিও বলবেন এটাই আমাদের রিয়েল হিরো। Shakib Khan শুধু সিনেমার সুপারস্টার নন, তিনি মাঠেও যেন এক সত্যিকারের লিডার। ঢাকা ক্যাপিটালসের পুরো টিমের সাথে খেলা শেষে এমন সুন্দর মুহূর্ত কাটালেন যা ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে। এই যে Shakib Khan মাঠে বসে টিমের সাথে আড্ডা দিলেন, ছবি তুললেন, এটা কি শুধুই সৌজন্য? তিনি যে কত বড় মনের মানুষ তারই প্রমাণ দিলেন আবারও। পুরো টিমের সাথে তার এই মুহূর্তগুলো দেখে মনে হচ্ছে Shakib Khan শুধু বিনোদন জগতেই নয়, ক্রিকেটেও একটা স্পেশাল কানেকশন তৈরি করতে চাইছেন। মাঠে বসে হেসে গল্প করে সতীর্থদের সাথে যেভাবে সময় কাটালেন, এটা একদমই অন্যরকম। ভাই, আপনি কি ভাবছেন Shakib Khan এর এই ক্রিকেট প্রেম থেকে কি ভবিষ্যতে বড় কিছু হতে পারে? বলিউডের তারকাদের মতো কি Shakib Khan ও কোনোদিন কোনো ফ্রাঞ্চাইজি দলের মালিক হবেন? তো ভাইরে, যদি Shakib Khan ক্রিকেটের সাথে আরও গভীরভাবে জড়িয়েও যায়, তাহলে কেমন লাগবে আপনার কমেন্টে জানাবেন। আর আপনি যদি Shakib Khan কে ভালোবেসে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই।